বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। গরিবের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, গরিবের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, কালিমার নায়েব করে পার করিও তোমার সাথে, কালিমার নায়েব করে পার করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসারের পিয়ালাতে, হাসরে দেখা দিও কাউসারের পিয়ালাতে। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম।